তো চলে এসেছি আমাদের আরেকটা সুন্দর মেরুন শেড দেখাতে। সো এটা হচ্ছে সেম শাড়িরই লাস্ট কালার, এন্ড টোটাল কিন্তু 6টা কালার দেখেছি এই ভিডিওতে। সো এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট, ঠিক আছে, লাস্ট কালার। সো এই যে দেখেন, এন্ড চলুন তাহলে আমি হাতে নিয়ে একটু শাড়িটা দেখাই দিই। এন্ড তার আগে হচ্ছে একটু ক্যাটালগটা দেখাই যে টোটাল কোন 6টা শাড়ি আমি আপনাদের দেখালাম। এই হচ্ছে এটার ক্যাটালগটা, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল 6টা শাড়ি। এন্ড এই হচ্ছে আমার পরে শাড়িটা যখন আপনারা হাতে নেবেন, লাইক এই হচ্ছে শাড়িটার লুক। জাস্ট আপনারা এভাবে পলিটা খুলে আনপ্যাক করবেন, দেন হচ্ছে যে সুতা থাকবে দুইটা, মানে ইনটেক শাড়িগুলো এভাবে লক করে দেওয়া থাকবে। এন্ড খুবই সুন্দর এই শাড়িটা পাচ্ছেন আপনারা মাত্র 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 1550 টাকায়। হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা, আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে সুতা দিয়ে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির ফুল লুক। ওয়াও, এটা কিন্তু একদম ডার্ক একটা, আপনারা খয়েরি কালার বললেও বলতে পারেন, খয়েরি কালারই, ঠিক আছে। খুবই সুন্দর এই শাড়িটাও, প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকছে 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন শুধুমাত্র তারা 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। এই হচ্ছে ফুল শাড়িটা। তো আশা করব যারা আজকের ভিডিওটা দেখেছেন সবাই একটু রিয়্যাক্ট দিয়ে ফেলবেন, হাই হ্যালো বলে ফেলবেন, আদারওয়াইজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কোন শাড়িটা ভালো লাগলো। এই হচ্ছে আমি পরেছি, পরার পরে লুকটা। সো আজকের ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।